আজ কেন জানি না হঠাৎ শীতে ফাগুন এলো কুয়াশার ফাঁকে, পুরনো কোকিল নাম ধরে ডাকে। মনে পড়ে যায় দুপুর বেলায় দেখেছিলাম ক্ষণিক অবহেলায়, সযত্নে রাখিনি মোর মনের মন্দিরে। কবে যে কখন বয়ে চলে গেছে, রাশি রাশি স্বপ্ন প্লাবনে ভেসেছে, কত সাথীরা সঙ্গ ছেড়েছে, কত নতুনীরা এসেছে। সকাল সন্ধ্যা তারে জপিনি কভু অন্তরে। ঝাপসা পড়া স্মৃতি আজ বড্ড টানে, হায় বুঝিনি এমন আকুলতার মানে। বাঁধতে চাইনি ভাগ্যের সুতায়, মরতে চাইনি প্রেমের ছটায়। প্রাণ জুড়ে মোর শুধু উষ্ণ বাতাস বয়। কাজে অকাজের মাঝে ফিরে গেছে সে, অবুঝ মন দেখেনি কভুচে। ছোট্ট পাখি মায়ায় বাঁধা, নইতো মদনের রাধা। তবুও হঠাৎ কেন ফিরে পেতে চায়?